আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম জানাই। চুয়াডাঙ্গা জেলার মধ্যে চল্লিশটি ইউনিয়ন পরিষদের মধ্যে দশ নম্বর ইউনিয়ন পরিষদ আজকে আপনাদেরকে দেখাবো। আমার জীবননগর উপজেলা ভ্রমণের এটাই দ্বিতীয় ইউনিয়ন পরিষদ। জীবননগর পৌরসভা থেকে একটু সামনের দিকে গেলেই চোখে পড়বে বাঁকা ইউনিয়ন পরিষদ। ও আচ্ছা, বাঁকা ভেবে আবার কেউ ভুল করবেন না, শুধুমাত্র ইউনিয়ন পরিষদের নামটাই বাঁকা। তাছাড়া এখানকার মানুষজন, প্রকৃতি, পরিবেশ সব কিছুই আমার কাছে সোজা ও সরল মনে হয়েছে। নয়টি ওয়ার্ড, এগারোটি গ্রাম নিয়ে বাঁকা ইউনিয়ন পরিষদ গঠিত। এর মধ্যে মুক্তারপুর, বাঁকা, মিনাজপুর, রঘুনন্দপুর, আলিপুর, ঘোষনগর, প্রতাপপুর, সুটিয়া, সন্ধ্যা, পাতিলা ও তেঁতুলিয়া। এখানকার কয়েকটি গ্রাম আমার কাছে খুবই অপরিচিত মনে হয়েছে, যেমন ঘোষনগর, প্রতাপপুর, সুটিয়া, সন্ধ্যা, তেঁতুলিয়া। আচ্ছা, চুয়াডাঙ্গা জেলার কে কে এই নামগুলোর সাথে পরিচিত বা আগে এই গ্রামগুলো ভিজিট করেছেন? জেলা ভ্রমণের চিন্তা আমার কাছে প্রথম দিকে একটু অন্যরকম মনে হলেও এখন মনে হয় আমি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম। ইউনিয়ন থেকে ইউনিয়ন, গ্রাম থেকে গ্রাম, একই জেলা, তবে আলাদা আলাদা পরিবেশ, আলাদা আলাদা সংস্কৃতি সত্যি আমাকে মুগ্ধ করেছে। আমার ভিডিও দেখার পর আমার মনে হয় আপনাদেরও একটা স্বচ্ছ ধারণা তৈরি হয়েছে আমাদের এই জেলা নিয়ে। জেলার মধ্যে থাকা অনেক সৌন্দর্য, অনেক ইতিহাস, ঐতিহ্যের গল্প আপনারা জানতে পারছেন। জীবননগর বাস স্ট্যান্ড থেকে যশোর খুলনা হাইওয়ে ধরে সামনের দিকে এগিয়ে গেলে চোখে পড়বে গ্রামটি। গ্রামে ঢুকতেই প্রথমেই চোখে পড়বে ইউনিয়ন পরিষদটি। মাঠের মধ্যে ইউনিয়ন পরিষদটি অবস্থিত হওয়ায় নিরিবিলি ও কোলাহলমুক্ত। আমি প্রথমবার ইউনিয়ন পরিষদের মধ্যে প্রবেশ করলাম। আমার মতো আপনারাও হয়তো অনেকে প্রথমবার দেখলেন ইউনিয়ন পরিষদটি। এই ইউনিয়নের মধ্যে তেমন কোনো দর্শনীয় স্থান না থাকায় আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে চুয়াডাঙ্গা জেলার মধ্যে থাকা দত্তনগর কৃষি ফার্মের এক অংশ এই ইউনিয়নের মধ্যে অবস্থিত। পাথিলা গ্রামের পাথিলা ফার্মটি বাঁকা ইউনিয়নের অন্তর্গত। এটা হচ্ছে বাঁকা ইউনিয়ন পরিষদ কার্যালয়। ছোট আকারে এই ইউনিয়নটি নিয়ে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য আমার কাজ করার ইচ্ছা ও গতি আরও বাড়িয়ে দেয়। সুতরাং আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। নিজের জেলার সৌন্দর্য সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই একটা শেয়ার করতে পারেন। পরবর্তীতে হাসাদহ ইউনিয়ন পরিষদে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।